ব্যাস দাঁড়া বানা, একটু হ্যান্ডেল মেরে আসি। কি বন্ধুরা সব ভালো তো? এই ভিডিওটা দেখে ছোট ভাই বোনেরা দূরে থাকবে, আর আমাদের গুরুজন ব্যক্তিরা ভিডিওটা পদে ক্যাক করে লাত্তি মেরে স্কিপ করে দেবে।
তুমি ওর ভালোবাসা বাল বুঝবে বাড়া। মেয়েটা চাইছে সেক্স আর তুমি করছো হাগ, ছেড়ে তো যাবেই বাঞ্চোত।
আচ্ছা ভালোবাসা বুঝতে গেলে কি আবার লাগানো লাগে নাকি? আমি তো বানা প্রথমবার গাড়ি চালাতে গিয়ে সামনের ব্রেক মারতে গিয়ে পেছনের ব্রেক মেরে দিয়েছিলাম, কিন্তু বানা তোর কোন ব্রেকটা মেরেছিল, পেছনেরটা না সামনেরটা? কিরে কাঁদছিস কেন? তার মানে তোর বয়ফ্রেন্ড বানা তোর ভালোবাসা বুঝে গেছে? লাগে কি পদে লাত্তি মারলো নাকি রে বানা?
মেয়েটা চাইছে সেক্স, মেয়েটা চাইছে সেক্স।
তো হেই গাইস, দেখো আমার বাবা ফ্রান্স থেকে আসার সময় এই সবজিগুলো নিয়ে এসেছে। এই সবজিগুলোর নাম নাকি ওই দেশে লেবন, আমাদের এই দেশের নাম কি সেটা তো আমি জানি না।
এই সবজির বানা ভয়ঙ্কর নাম, ভাতার সবজি। হ্যাট বানা, তোর তো লাউ ঝুলে মাটি অব্দি পৌঁছে গেছে। দেখে তো বানা টুনটুনিও গরম হয় না।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
देरी से बनो लेकिन कुछ बनो जरूर, क्योंकि वक्त के साथ लोग खैरियत नहीं बल्कि हैसियत पूछते हैं।
हैसियत को लोरा साइड में रख, मुझे तो बड़ा बड़ा दूध दिख रहा है।
गाइस हमारे यहाँ पर ईयरबड्स कान में लगाए जाते हैं और आपके यहाँ कहाँ लगाए जाते हैं?
हमारे इधर तो ईयरबड्स कान में लगाता है।
তোমরা কোনোদিন এরকম ভূত দেখেছো? এত হট এন্ড সেক্সি।
না, আমি মারা ভূতের কবিরাজ।
আমি যে তোমার
হেট মারা খেপি।
এখন I need some ভূত ইন my life. ভূত ভূত।
এই যে আমি ভূত, টিপে দেবো কিন্তু তোমার মাথা।
বাঙালিরা একটু পেটি জিনিসটা বেশি পছন্দ করে।
হ্যাঁ ঠিক বলেছো বাঙা, বাঙালি তো পেটি পছন্দ করে, কিন্তু তোমার মতো ডাঙ্গা না।
তো হেই গাইস, আমার বাবা দুবাই থেকে সিংহের বাচ্চা নিয়ে এসেছে আমার।
আচ্ছা সে তো বুঝলাম, সিংহের কাছে তোর বাবা গিয়েছিল না তোর বাবার কাছে সিংহ এসেছিল?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আমাকে যারা যারা বাজে বাজে কমেন্ট করো তাদেরকে বড় হয়ে প্রতিশোধ নেবে, বলে দিয়েছি, শিখিয়ে দিয়েছি, সব হালুম করে বলবে। আর হ্যাঁ, এই সিংহের বাচ্চার দাম কি 2 লাখ টাকা। জানি শুনে হার্ট অ্যাটাক হয়ে গেছে হয়তো অনেকের। দেখো নি তো, ভালো করে দেখে নাও, দেখে নাও, তোদের সবাইকে এইভাবে কামড়াবে, এইভাবে বাজে বাজে কমেন্ট করে সবাইকে কামড়ে খেয়ে নিবি তুই, বুঝেছিস? ওরা ভীষণ বদমাইশ। আর রোস্টার গুলোকে তো আরো।
আমাদের বাড়ি মারা লেডি কুত্তা আছে, তোর সিংহ মারা আসলে ভয়ে বিড়াল হয়ে যাবে।